দশম তারাবীহ কুরআনের ১৩তম পারা দশম তারাবির পঠিতব্য অংশ। এতে রয়েছে সূরা ইউসুফের শেষার্ধ, সূরা রাদ এবং সূরা ইব্রাহিম। ঘটনাবলী। ত্রয়োদশ পারার শুরু থেকে হযরত ইউসুফ আলাইহিসসালামের অবশিষ্ট ঘটনা বর্ণিত হয়েছে, যথা হযরত ইউসুফ আলাইহিসসালামের কারামুক্তি, মিশরের কৃষি ও খাদ্য বিষয়ক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন, দুর্ভিক্ষ, ত্রাণের জন্য সৎ ভাইদের মিশরে আগমন, হযরত ইউসুফ আলাইহিসসালামের অপূর্ব ক্ষমা, পিতা ইয়াকুব আলাইহিসসালামের সপরিবারে মিশরে আগমন এবং ইউসুফ আলাইহিসসালামের শৈশবে দেখা স্বপ্ন সত্যে পরিণত হওয়া ইত্যাদি। সূরা ইউসুফ আয়াত ৫৩ থেকে ১০০। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বৃদ্ধ বয়সে আল্লাহর পক্ষ থেকে দুই সন্তান ইসমাইল ও ইসহাককে লাভ করেন। এরপরই আসে আল্লাহর প্রদত্ত কঠিন পরীক্ষা। স্ত্রী হাজরা এবং নবজাতক ইসমাইলকে জনমানবশূন্য পাহাড়ি এলাকা মক্কায় রেখে আসেন তিনি। এমন কঠিন পরীক্ষার মুহূর্তেও হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সন্তানদের একত্ববাদ, সালাত কায়েম এবং দিনদারি রক্ষার দোয়া করেন আল্লাহ তাআলার নিকট। পাশাপাশি তাদের রিজিক, মক্কা নগরীর নিরাপত্তা এবং মক্কার প্রতি মানুষের ভালোবাসা সৃষ্টির দোয়া করেন। সূরা ইব্রাহিম আয়াত ৩৫ থেকে ৪০। ঈমান আকীদা। তাওহীদ কুরআনের সর্বাধিক আলোচিত বিষয়। তাওহীদ ফোনের ডিজিটের মতো, একটি সংখ্যা ভুল হলেই পুরো চেষ্টা ব্যর্থ হয়ে যায়। এ কারণে কুরআনের অন্য সব পারার মতো আজকের তিলাওয়াতকৃত অংশেও যথারীতি বারবার ঘুরে ফিরে তাওহীদের প্রতি গুরুত্বারোপ করা হয়েছে। তাওহীদ ছাড়াও সূরা রাদের শুরুতে এবং পুরো সূরা জুড়ে আল্লাহর সৃষ্টি নৈপুণ্য এবং সৃষ্টির নিগূঢ় রহস্য এবং ফেরেশতাদের আল্লাহভীতি, আসমানি কিতাব, আল্লাহ প্রদত্ত ইত্যাদি বিষয় বারবার উঠে এসেছে। সূরা ইব্রাহিমে কিয়ামতের প্রতি ঈমান বিষয়ক আলোচনা এবং সেদিনের ভয়াবহতার বিবরণ তুলে ধরা হয়েছে। বিশেষ করে সূরার শেষে জাহান্নামের ভয়াবহ চিত্র দৃশ্যায়িত হয়েছে। আদেশসমূহ: মানুষকে অন্ধকার অর্থাৎ কুফর থেকে আলোর অর্থাৎ ঈমানের পথে আনা এবং আল্লাহর দ্বীনসমূহ অর্থাৎ ঈমান জাগানিয়া ইতিহাস স্মরণ করানো। সূরা ইব্রাহিম আয়াত ৫। আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করা। সূরা ইব্রাহিম আয়াত ৬।
আল্লাহর ওপর আস্থা রাখা। সূরা ইব্রাহিম ১১। বিচার দিবস সম্পর্কে মানুষকে সতর্ক করা। সূরা ইব্রাহিম ৪৪। নিষেধসমূহ। আল্লাহর রহমত থেকে নিরাশ না হওয়া। সূরা ইউসুফ আয়াত ৮৭। জালিমদের ব্যাপারে আল্লাহকে বেখবর মনে না করা। সূরা ইব্রাহিম আয়াত ৪২। আল্লাহকে রাসূলদের সাথে কৃত ওয়াদা ভঙ্গকারী মনে না করা। সূরা ইব্রাহিম আয়াত ৪৭। দৃষ্টান্ত। কাফিররা ভালো কাজের প্রতিদান দুনিয়াতেই প্রাপ্ত হয়ে যায়, আখিরাতে তাদের কোনো অংশ নেই। আখিরাতে তাদের ভালো কাজের পরিণতি কেমন হবে তার দৃষ্টান্ত দিয়েছেন মহান আল্লাহ তাআলা। তাদের ভালো কাজসমূহ ঝড়ের দিনে তীব্র বাতাসে উড়ন্ত ছাইয়ের মতো হয়ে যাবে। অর্থাৎ বাতাস যেমন ছাইকে নিশ্চিহ্ন করে দেয়, কুফরও কাফিরদের আমলসমূহকে নিশ্চিহ্ন করে দেবে। অর্জিত কর্মের কোনো বিনিময় তারা লাভ করবে না। এটাই তাদের জীবনের চরম বিভ্রান্তি। সূরা ইব্রাহিম আয়াত ১৮। কালিমায়ে তাইয়িবাকে অর্থাৎ ঈমান ও তাওহীদকে আল্লাহ তাআলা এমন গাছের সাথে তুলনা করেছেন যার শেকড় অত্যন্ত মজবুত ও সুদৃঢ় এবং তার শাখা প্রশাখা ছড়িয়ে আছে আকাশে। আর কালিমায়ে খবিসাকে অর্থাৎ কুফর ও শিরককে তুলনা করেছেন এমন দুর্বল শেকড় বিশিষ্ট গাছের সাথে যা খুব সহজেই উপড়ে ফেলা যায়। সূরা ইব্রাহিম আয়াত ২৪ থেকে ২৬। মহান আল্লাহ তাআলা হক ও বাতিলের উপমা দিয়েছেন দুটি জিনিসের সাথে। বৃষ্টির পানিতে যখন নদীনালা ভরে যায় তখন বুদবুদ পানির ওপর ভেসে ওঠে, এক সময় তা বিলীন হয়ে যায়। একইভাবে যখন অলঙ্কার বা অন্য কোনো বস্তু তৈরির জন্য ধাতব পদার্থ আগুনে দেয়া হয়, উত্তপ্ত আগুনের স্পর্শে তখনও তার ফেনা ভেসে ওঠে, অর্থাৎ ফেনা শুকিয়ে নিঃশেষ হয়ে যায়, কিন্তু অলঙ্কার বা পানি যা মানুষের জন্য উপকারী তা রয়ে যায়। একইভাবে বাতিলের প্রভাব যতই দৃশ্যমান হোক তা মানুষের জন্য কল্যাণকর নয়, এক সময় তা বিলীন হবেই। কিন্তু হক ও সত্য মানব সভ্যতার জন্য চির উপকারী, এজন্য তা সর্বদা টিকে থাকে। সূরা রদ আয়াত ১৭। কুরআন নাজিলের উদ্দেশ্য। কুরআন নাজিলের উদ্দেশ্য হল মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসা। সূরা ইব্রাহিম আয়াত ১। শয়তান ও তার অনুসারীদের বৎসা। কিয়ামতের দিন শয়তান ও তার অনুসারীদের মধ্যকার কথোপকথন, পারস্পরিক দোষারোপের চিত্র, অবাধ্যদের ভুলের পরিণতি ও বেদনাদায়ক বাস্তবতার বর্ণনা রয়েছে সূরা ইব্রাহিমে। সেদিন শয়তান তার অনুসারীদের বলবে, আমি স্রেফ তোমাদেরকে আমার পথে আহ্বান করেছিলাম, তোমরা তাতে সাড়া দিয়েছ, সুতরাং আজ আমাকে ভৎসনা না করে নিজেদের ভৎসনা করো। সূরা ইব্রাহিম আয়াত ২২।
সব নবী রাসূলকে স্বজাতির ভাষায় প্রেরণ করা হয়েছে। আল্লাহ তাআলা সকল নবী রাসূলকে স্বজাতির ভাষাভাষী করে পাঠিয়েছেন, যেন তারা নিজ জাতিকে আল্লাহ তাআলার কিতাবসমূহ স্পষ্ট করে বোঝাতে পারেন। সূরা ইব্রাহিম আয়াত ৪। আল্লাহর অস্তিত্বের প্রমাণ। নভোমণ্ডল, ভূমণ্ডল, চন্দ্র, সূর্য, পাহাড় পর্বত, নদ নদী, রাত দিনের পালাবদল, রকমারি ফলমূল, একই মাটিতে উৎপন্ন বৃক্ষরাজির ফলন এবং স্বাদের তারতম্যসহ অসংখ্য সুনিপুণ সৃষ্টিরাজি মহান আল্লাহর অস্তিত্বের প্রমাণ বহন করে। মহাবিশ্বের প্রতিটি নিখুঁত সৃষ্টিতে চিন্তাশীল ও বুদ্ধিমান মানুষের গবেষণার উপকরণ ও বহু নিদর্শন রয়েছে। সূরা রদ আয়াত ২ থেকে ৪। উলুল আলবাব ও জান্নাতীদের ৮টি বৈশিষ্ট্য। ১. আল্লাহর সঙ্গে কৃত অঙ্গীকার রক্ষা করে এবং চুক্তির বিপরীত কাজ করে না। ২. আল্লাহ যাদের সাথে সম্পর্ক বজায় রাখার নির্দেশ দিয়েছেন তাদের সাথে সম্পর্ক বজায় রাখে। ৩. আল্লাহকে ভয় করে। ৪. পরকালের কঠিন হিসাবকে ভয় করে। ৫. আল্লাহর সন্তুষ্টির জন্য সবর করে। ৬. সালাত কায়েম করে। ৭. প্রকাশ্যে ও গোপনে আল্লাহ প্রদত্ত সম্পদ হতে ব্যয় করে। ৮. ভালো দ্বারা মন্দের প্রতিরোধ করে। সূরা রদ ২০ থেকে ২২। পক্ষান্তরে যারা আল্লাহর অঙ্গীকার ভঙ্গ, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন এবং পৃথিবীতে ফ্যাসাদ সৃষ্টি করে, তারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত থাকে এবং তাদের জন্য রয়েছে নিকৃষ্ট জাহান্নাম। সূরা রদ আয়াত ২৫। নিয়ামত বৃদ্ধির মাধ্যম শুকরিয়া। প্রাপ্ত নিয়ামতের ব্যাপারে অধিক হারে আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত আরও বৃদ্ধি করে দেন। আর অকৃতজ্ঞদের জন্য রয়েছে কঠিন শাস্তি। সূরা ইব্রাহিম আয়াত ৭। সুসংবাদ ও সতর্কতা। ইমানদার ও সৎকর্মশীলদেরকে এমন উদ্যানরাজিতে অর্থাৎ জান্নাতে প্রবেশ করানো হবে যার তলদেশে প্রবাহিত হয় নহরসমূহ। জান্নাতীদের পারস্পরিক অভিবাদন হবে সালাম। সূরা ইব্রাহিম আয়াত ২৩। জালিমদের অর্থাৎ কাফির ও সীমালঙ্ঘনকারীদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা ইব্রাহিম ২২। সূরা ইব্রাহিমের শেষ ৯টি আয়াতে কিয়ামতের দিনের ভয়াবহ দৃশ্য, জাহান্নামীদের করুণ অবস্থা এবং চরম দুর্গতির চিত্র তুলে ধরা হয়েছে। সূরা ইব্রাহিম ৪৪ থেকে ৫২। যে আদেশ অধিক সংখ্যকবার করা হয়েছে।
আজকের তিলাওয়াতকৃত পারায় তিনটা পৃথক আয়াতে তিনবার কেবল আল্লাহর ওপর ভরসা করার নির্দেশ দেওয়া হয়েছে। সূরা ইউসুফ আয়াত ৬৭, সূরা ইব্রাহিম আয়াত ১১ ও ১২। আজকের শিক্ষা: আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত কোনো জাতির অবস্থান পরিবর্তন ঘটান না যতক্ষণ না তারা নিজেদের অবস্থার পরিবর্তন ঘটায়। এজন্য সমাজ ও জাতিকে পরিশুদ্ধ করার জন্য আত্মসংশোধন জরুরি। সূরা রদ আয়াত ১১। কুরআনে কয়েক জায়গায় অধিক পরিমাণে আল্লাহর জিকির করতে নির্দেশ দেওয়া হয়েছে। সূরা রদে বলা হয়েছে, আল্লাহর জিকির করলে মানসিক প্রশান্তি লাভ হয়। সূরা রদ আয়াত ২৮। আল্লাহ তাআলা জালিমদের সম্পর্কে বেখবর নন। তিনি তাদের কার্যকলাপ দেখছেন এবং তাদের গতিবিধি পর্যবেক্ষণ করছেন। একটি সময় পর্যন্ত তাদের অবকাশ দেয়া হবে, এরপর কঠিন শাস্তি তাদেরকে গ্রাস করে নেবে। অতএব জুলুম থেকে সতর্ক থাকা এবং কখনো জুলুম করে ফেললে তার প্রায়শ্চিত্ত করা অপরিহার্য কর্তব্য। সূরা ইব্রাহিম আয়াত ৪২। আজকের দোয়া: রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আমার প্রতিপালক, আমাকেও সালাম কায়েমকারী বানিয়ে দিন। আমার সন্তানদের মধ্য হতে এমন লোক সৃষ্টি করুন যারা সালাত কায়েম করবে। হে আমার প্রতিপালক, এবং আমার দোয়া কবুল করে নিন। সূরা ইব্রাহিম আয়াত ৪০। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। হে আমার প্রতিপালক, যেদিন হিসাব অনুষ্ঠিত হবে সেদিন আমাকে, আমার পিতামাতা ও সকল মুমিনকে ক্ষমা করুন। সূরা ইব্রাহিম আয়াত ৪১।